Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হলো একুশে নভেম্বর, বৃহস্পতিবার। তো দেখো এখন মোটামুটি ওই বারোটা মতো বাজে। আমি দীঘার পুল যে স্টপেজ, ওখানেই তো আমার স্কুল, তো সেখান থেকেই আমি অটো ধরে কোচবিহারে চলে এলাম। মাঝখানে আমি আমার কলেজের একটা কাজ করেছি ইউনিভার্সিটির। তো তারপরে একটু মেলায় ঢুকলাম, কারণ এরপরে আর না হলে আসা হবে না। বাঙালির বারো মাসের তেরো পার্বণ কথাটা কিন্তু একদম বাস্তব। তো শুধু রাসমেলাটা শুধু বাঙালি জাতির নয়, শুধু পশ্চিমবঙ্গ কোচবিহারের আবেগ নয়, অনেক বাইরের থেকে লোকও আসে। তো এই টমটমের আওয়াজগুলো যেন মানে একটা আবেগ সত্যি বলতে। ছোটোবেলায় রাসমেলায় এলে আমার বায়না থাকতো এই টমটম গাড়ি আর বড় যে ভেলপুরিগুলো হয় সেগুলো। তো আমাদের বাবার এক বন্ধু, আঙ্কেল বলে ডাকি, তো সেই আঙ্কেল ট্রাফিকে চাকরি করতেন। তো বাবার সারাদিনের কাজকর্ম সেরে আমাকে নিয়ে আসতো আর কি ওই বিকেল নাগাদ, সন্ধে নাগাদ। ততক্ষণে আঙ্কেলের ডিউটি শেষ হয়ে যেত। তারপরে আঙ্কেল আর বাবা মিলে রিক্সায় করে ঘুরতাম আর কি, মানে মেলায় আসতাম। তো এই স্মৃতিগুলো সত্যি মনে পড়ে। তো তারপরে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে চলে এলাম আমি মন্দিরের প্রাঙ্গণে, রাস ঘুরিয়ে নিলাম। আর এদিকে দেখো প্রচুর লোক কিন্তু হয়েছে মেলার মাঠে। তারপর মন্দিরে কিছুক্ষণ ওয়েট করে চলে এলাম একশো টাকার ব্যাগের দোকান। ব্যাগ না কিনলে কি হয় বলো, এত সুন্দর সুন্দর ব্যাগ এসেছে একশো টাকায়। গত বছর একশো কুড়িতে ছিল, তো এবছর দেখলাম একশো টাকায়। তো আমি দেখো এই পিঙ্ক কালারের যে ব্যাগটা অভ্র দেওয়া, এই ব্যাগটা নিয়েছি। আরও একটা নিয়েছি হ্যান্ড, হ্যান্ড না ওই সাইড ব্যাগ, আর মায়ের জন্য একটা ব্যাগ।
তো দেখো আমরা এখন মেলার মাঠে এসেছি। একশো টাকার যে ব্যাগগুলো ছিল সেটা তিনটা কিনলাম, পরে তোমাদের সাথে শেয়ার করবো।
যেহেতু স্কুল থেকে আসবো সেই সারাদিনের জন্য, তো সেজন্য সকাল অনেকটা সকালেই উঠতে হয়েছে। তো যখন সকালে উঠলাম হঠাৎ করেই শরীরটা ভীষণ রকম খারাপ করেছিল, মানে গ্যাস ফর্ম করেছিল। তো কিন্তু ইউনিভার্সিটির যেহেতু কাজ সেই দিনই করতে হবে, তো সে কারণে হচ্ছে মানে আমাকে আসতেই হতো, না আসার কোনো ব্যাপার ছিল না। তো সেজন্য স্কুলে এসে ভীষণ রকম শরীর খারাপ করে গিয়েছিল। পরে কী বলে ওষুধ খেয়ে তারপরে একটু স্টেবল হয়েছি, তারপরে আমি এসেছি। তো সেই জন্য পেট একদম ফাঁকা ছিল জন্য একটু ভাত খেয়ে নিচ্ছি।
এগুলো আবার অন্য ডিজাইন।
অন্যান্য মেয়েদের ভালোবাসা যেমন কানের দুল, গলার মালার সেট এসব, কিন্তু আমার ভালোবাসা হলো এই কাপ, প্লেট, থালা এসব। তো আমি এগুলো দেখলে মেলায় আসলে একদম পাগল হয়ে যাই সত্যি বলতে। তো এবারে ওই চীনামাটির যে প্লেট, এই দেখো এই ডিজাইনের, এটা হচ্ছে আমি নিলাম ছটা। আর নিয়েছি এই যে এই গ্লাসের যে যে গ্লাসটা আমি দেখছি এই গ্লাসটা নিয়েছি, তার সাথে মেলামাইনের ছটা নিয়েছি প্লেট, আর হলো এমনি নর্মাল কাপ নিয়েছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো তারপরে দেখো যেহেতু পেটটা একটু খারাপ ছিল তো সে কারণে কুলপি খেয়ে নিচ্ছি। আর এবারে আমি একটু স্প্রাইট খেয়ে নিলাম, কারণ স্প্রাইটটা খেলে যে যদি ভেতরে কোনো গ্যাস থেকেও থাকে সেটা বের হয়ে যাবে, তো সেজন্যই স্প্রাইটটা খাচ্ছি। তারপরে দেখো এই দোকানে চলে এলাম। এই দোকানের মোমো চাট জাস্ট দারুণ, একদম মদনমোহন মন্দিরের যাওয়ার যে রাস্তা সেই মোড়ের মাথায়।
তো দেখো আজকে তো এতটা শরীর খারাপ নিয়ে আমি এসেছি, তো কি আর খাবো, তো এই জন্য যেটা গ্যাস হয় না সেটাই খেলাম। সে মোমো, ভেজ মোমো, এটা চিকেন মোমোটা এর আগের দিন ট্রাই করেছিলাম। ঠিক আছে, এখন খাওয়া দাওয়া করে নিই।
তো তারপরে খাওয়া দাওয়া করে মেলা ঘুরে বাদাম নিয়ে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এবারে দেখো এই আমিত্তি নিতে চলে এলাম। আমিত্তিগুলো কি সুন্দর একদম রসে টইটুম্বুর করছে। আমিত্তি খেতে আমি সত্যি খুব ভালোবাসি। তো এবারে আমিত্তি নিয়ে বাড়ির জন্য আমিত্তি নিয়ে এবার বাড়ির দিকে যাব। তো ঠিক আছে, আজকের এই ছোট্ট ভিডিওটি আমি এখানে এন্ড করছি। তোমাদের যদি আমার ভিডিওটির কিছুটাও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আবারও পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।